আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে চলে আসলো হোন্ডা সিবিআর চার চকের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গাড়িটা একদম brand new condition, super condition গাড়িটা। গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মিরাজনগর। তাছাড়া গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, ফুল আনটাচ গাড়ি। এবং কি গাড়িটা কোনো জায়গায় কোনো একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা শোরুম তন কিনতে হলে প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম লাগে। তো আমাদের শোরুমে আসার কারণে গাড়িটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তিন লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হোন্ডা সিবিআর থাই ভার্সন গাড়িটা, চার চকের bike, double disc, double channel A B S. গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন সামনের টায়ারটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তাছাড়া এই যে সামনের ডিস্কটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ, খুবই ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের একটা নাটও খোলা নাই। এই যে পিছনের টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা খুবই fresh condition, digital plate, smart card, প্রথম মালিক, প্রথম মালিক মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা রান করছে উনত্রিশ হাজার কিলো। এই গাড়িটা চাইলেই মিটার কমাইয়া দুই চার হাজার দশ হাজার কিলো করতে পারতাম, কারণ একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। তবে এইটা আমাদের নীতি না, মিটার রিয়েল রাইখা আমরা গাড়ি বিজনেস করার চেষ্টা করি আল্লাহর রহমতে। গাড়িটা লুকিং অসাধারণ একটা লুকিং, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, চার চকের সিবিআর বাইক। প্রায় অর্ধেক দামে বাইকটা পাচ্ছেন আমাদের বাইক বন বিডিতে। চলে আসেন আমাদের বাইক বন বিডিতে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মিরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।